গুড মর্নিং সবাইকে। This is Arnab Chakraborty. আমরা এর আগে ক্লাস করেছি, সেশনস করেছি, তো সেটা নিশ্চয়ই অনেকেই আছো হয়তো যাদের খেয়াল আছে। তো let us start with today's class. আজকে আমরা পিএসসি ক্লার্কশিপ মেন্সের উপরে ক্লাস শুরু করব। First of all, congratulations to all of you যারা যারা প্রিলিমস ক্লিয়ার করেছো। যারা করতে পারোনি তাদের ক্ষেত্রেও বলবো যে অসুবিধার কিছু নেই, লেগে থাকো, অবশ্যই হবে। এরপরেও খুব তাড়াতাড়ি বেরোতে চলেছে পিএসসি মিসেলেনিয়াস, পিএসসি ক্লার্কশিপের নতুন notifications. Anyway, let us get started. খুব একটা বেশি টাইম নেব না, ভিডিওজ আমরা শর্টই রাখবো। আজকের টপিকটা হচ্ছে ট্রান্সলেশন। ট্রান্সলেশন দিয়েই শুরু করছি, তার পেছনে কারণটা হচ্ছে এখনও অবধি, হ্যাঁ গুড মর্নিং অতনু, এখনও অবধি প্যাটার্নটা হচ্ছে যেটা সেই অনুযায়ী ট্রান্সলেশনে টোয়েন্টি মার্কস থাকে, রিপোর্ট রাইটিংয়ে ফিফটিন থাকে আর প্রেসি রাইটিংয়ে ফিফটিন থাকে। যদিও এই বছরও সেটাই মানবে নাকি সেটাকে চেঞ্জ করবে কিছু, সেটা আমরা এখনও কিন্তু কেউ জানি না বা বলতে পারি না। Anyway, let us get started. সেটা হচ্ছে রুলস অফ ট্রান্সলেশন দিয়েই স্টার্ট করব। দেখো কি কি জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে ট্রান্সলেশনের ক্ষেত্রে। যে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যখন মাথায় রাখবে, এখানে তো সেন্টেন্স ট্রান্সলেশন না, এখানে প্যাসেজ ট্রান্সলেশন। তো ন্যাচারালি প্যাসেজ ট্রান্সলেশন আর সেন্টেন্স ট্রান্সলেশনের মধ্যে কিছুটা ডিফারেন্স হবে। গুড মর্নিং, আমি এখান থেকে সান্নালটা পড়তে পারছি। Okay, good morning, good morning, good morning. তো সেটা হচ্ছে আমরা এখানে প্যাসেজ ট্রান্সলেশনের নিয়মগুলো করব। দেখো প্যাসেজ ট্রান্সলেশনের ক্ষেত্রে যে বেসিক জায়গাগুলো মনে রাখতে হয় সেটা তো ডাব্লিউবিসিএসেও যা, পিএসসি ক্লার্কশিপেও তাই, সেটা তো চেঞ্জ হবে না। যে understand the background, tone and purpose of the original text before translating, যে this is very important, ঠিক আছে? যে যে ধরনের প্যাসেজ দেয় জেনারেলি সেখানে tone of the passage, purpose of the passage বোঝাটা খুব দরকার। পারপাস অফ the passage মানে কি বলতো, যে তোমাকে যেটা দিয়েছে সেটার তুমি একদম বেসিক্যালি তার কোকারেন্ট ইংলিশ ওয়ার্ডসগুলো দিয়েই সাজাচ্ছ কি না, নাকি তার কোনো ইনার মিনিংয়ের জায়গা আছে সেটা দিয়ে তোমায় সাজাতে হচ্ছে। তো আমরা প্রথম দিনে, আজ যেহেতু এই ক্লার্কশিপের প্রথম ক্লাসটা হচ্ছে ট্রান্সলেশনে, তাই আজকের ক্লাসে আমরা অবভিয়াসলি খুব বেসিক ট্রান্সলেশনের প্যাসেজই রাখবো, যেরকম ক্লার্কশিপে আমরা এক্সপেক্ট করি।
তো সেটার জন্যে আজকে যেটাই করব সেখানে পারপাসটাই হচ্ছে যে অরিজিনাল যে টেক্সটটা দেওয়া হয়েছে তার প্যারালাল কাউন্টার ইংলিশ ওয়ার্ডস আমরা লিখতে পারছি কিনা। Familiar familiarize yourself with Hindi or Bengali idioms, colloquialisms and cultural references. এখানে বেঙ্গলির সাথে হিন্দি কথাটা যোগ করেছি, যেহেতু প্যাসেজটা বাংলা হিন্দি দুটো ভার্সনে এখানে আমি রাখছি, তাই যে বাংলা শব্দ, বাংলা শব্দের যে ভেরিয়েশনসগুলো হয় সেই জিনিসগুলো, কালচারাল কালচারাল রেফারেন্সেস যেগুলো বাংলা আর ইংলিশের আলাদা হয়, এই জায়গাগুলো একটু মাথায় রাখা দরকার। যেমন আজকে একটা জায়গা থাকবে, একটা এরকম প্যাসেজের লাইন থাকবে যে একটা সামথিং একটা ক্যারেক্টারের নাম বলে তারপরে দাদা বলছে, তো মানে ধরো ফেলুদার মতো দাদা আর কি এরকম। তো এই দাদা কথাটা যেখানে লেখা আছে ইংলিশে কিন্তু এটাকে ব্রাদার বলা যাবে না, এখানে দাদাকে দাদাই লিখতে হবে। তার কারণটা হচ্ছে দাদা মানে এখানে শুধু যে বয়সে বড়োর ক্ষেত্রেই দাদা বলে তা নয়, অ্যাজ আ মার্ক অফ রেসপেক্টও বাংলাতে দাদা বলা হয়। That's a part of our cultural reference. যেমন ধরো ইজিয়েস্ট এক্সাম্পল সৌরভ গাঙ্গুলির যে ডাকনাম আর কি ক্রিকেট মহলে হচ্ছে দাদা। আচ্ছা, pin point key concepts, phrases and sentences that require special attention, এটা এখানে খুব বেশি দরকার নেই, মানে অ্যাটলিস্ট আজকের যে প্যাসেজ করাবো সেখানে খুব বেশি দরকার নেই, তবে দরকার পড়বে তখন অবভিয়াসলি আসবো। Preserve the original text, tone, style and register. Yes yes this is very important. যে প্যাসেজটা আমি ট্রান্সলেট করছি সেটা ইংলিশ প্যাসেজ, বাংলা প্যাসেজটা যে মানেটা বোঝাতে চেয়েছে ইংলিশ প্যাসেজ সেই মানেটাই বোঝালো কিনা, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট হয়। Focus on translating the intent and meaning rather than literal word for word translation. যেটা বললাম যে ওয়ার্ড ফর ওয়ার্ডে না গিয়ে আমরা তার ইন্টেন্টকে ট্রান্সলেট করার চেষ্টা করব, তার মানেটাকে ট্রান্সলেট করার চেষ্টা করব। ইন্টেন্ট মানে কিছু প্যাসেজেস এরকম থাকবে যেখানে তার জায়গাটা একটু আলাদা হয়, ইন্টেন্টটা বা তার কনটেক্সটটা আলাদা হয়, এই কনটেক্সটের উপর বেস করে ট্রান্সলেট করাটা খুব বেশি দরকার। এগোলাম। Adapt translations to accommodate cultural nuances and variations. Yes, এটা খুব ইম্পর্টেন্ট। যে যেমন ধরো এখানে আজকেই একটা প্যাসেজ একটা লাইন থাকবে সর্ষের মধ্যে ভূত, তো তুমি এখানে তো মানে ভূতের ইংলিশ তো ঘোস্ট করতে পারবে না, না সর্ষের মধ্যে ভূত হচ্ছে একটা বাংলা বোধহয় এটাকে বাগধারা বলে বা কিছু, ইংলিশে বলে প্রোভার্ব। তো এই জিনিসটা মাথায় রাখা দরকার। Use personification wherever applicable, যেখানে যেখানে আমাদের পার্সনিফাই করা সম্ভব হবে, অর্থাৎ তোমার যেমন ধরো স্কাইকে শি বলে রেফার করা, মুনকে বলো, স্টার্সকে বলো শি বলে রেফার করা, সানকে হি বলে রেফার করা, ওয়াটার বডিজকে বা ল্যান্ডকে শি বলে রেফার করা, এই পার্সনিফিকেশানগুলো যদি আমরা রাখতে পারি তাহলে ভালো হয়।
Opt for natural sounding, easy to understand English. এটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট যে এখানে যেহেতু ক্লার্কশিপে এক ঘন্টায় ছটা লেখা লিখতে হবে, তিনটে ইংলিশ তিনটে বাংলা, এখানে কিন্তু ভাষা সাজানোর, ভাষার অলঙ্কারের অ্যাকচুয়ালি জায়গা নেই। তোমাকে খুব সংক্ষেপে খুব সহজে যেটা পড়া যায়, খুব সহজে পড়ে যেটা বোঝা যায়, এই পার্টিকুলার স্ট্রাকচারের উপর ফোকাস রাখতে হবে during translation. Avoid repetition of adjective, adverb, principal verb as much as possible. Adjective, adverb, principal verb, same ওয়ার্ডটা আমরা বারবার ব্যবহার করি না। যেমন ধরো kind, K I N D, kind, kind শব্দটাই তুমি বারবার ইউজ করে যাচ্ছ, এটা ইউজ করো না, তার সিনোনিমস করবো। If possible use alliteration. অ্যালিটারেশনও আগে আমরা আলোচনা করেছি। অ্যালিটারেশন মানে হচ্ছে repetition of the same sound at the beginning of the words, যেমন ধরো বোম্বাইয়ের বোম্বেটে, কৈলাসে কেলেঙ্কারি, এই জায়গাগুলো। আচ্ছা, এখন অবধি যেটা করিয়েছি আশা করি সবাই বুঝতে পেরেছো। যারা যারা আর কি জয়েন করেছো, কারুর এটা থেকে কোনো প্রশ্ন আছে, কোনো প্রশ্নের জায়গা আছে তাহলে জিজ্ঞেস করতে পারো, নাহলে আমি পরের পার্টটা এগিয়ে যাচ্ছি, কেমন? দেখো, সেটা হচ্ছে ফার্স্ট যে প্যাসেজটা আমরা করব, কলকাতা জাদুঘর কর্তৃপক্ষের সঙ্গে মিশরের জাদুঘর কর্তৃপক্ষের একটা চুক্তি করেছে যে মিশর থেকে দুইখানা মমি, কিছু প্যাপিরাস এবং খানকতক প্রাচীন মূর্তি কলকাতা জাদুঘরে পাঠাবে। ঘরের হয়ে গেছে ওগুলো, রটা লাস্টের বসবে না। এই জন্য কলকাতা জাদুঘরের কর্তৃপক্ষ তাদের কর্মচারীদের থেকে চারজনকে নির্বাচিত করেছেন। তারাই মিশরে গিয়ে এইসব জিনিস সঙ্গে করে নিয়ে আসবেন। তুমি তো জানো বসাক, অর্থাৎ এখানে বোঝা গেল কি এই লাইনটা তুমি তো জানো বসাক কথাটা থেকেই প্রথম বোঝা গেল যে স্যার ট্রান্সলেশন কোন বুকটা ভালো প্লিজ বলবেন। অবশ্যই পিকে দে সরকার, পিকে দে সরকারের ট্রান্সলেশনই এখনও বেসিক, ওই জায়গাটার উপরে গ্রিপ আনাটা সবার আগে দরকার। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে তারাই মিশরে গিয়ে এইসব জিনিস সঙ্গে করে নিয়ে আসবেন। তুমি তো জানো বসাক, মিশরে এই যে যে মুহূর্তে বললো তুমি তো জানো বসাক, অর্থাৎ কোনো একটা মানুষ অন্য একটা মানুষকে এই কথাটা বলছে। এখানে ইন্টারেস্টিং দেখো, যে কারণে ইচ্ছাকৃত রাখিনি, পুরো স্পিচটা ইনভার্টেড কমার ভেতর থাকার কথা ছিল, কিন্তু এখানে দিইনি। কেন দিইনি? তার কারণ অনেক ক্ষেত্রে পিএসসি কিন্তু ইনভার্টেড কমার ভেতরে দিয়ে রাখে না, শুধু স্পিচটা যেহেতু তুলেছে অন্য কিছু নয়, তাই ওইটুকু দিয়ে রেখেছে। তাই অবশ্যই জানি হাতে সময় কম আছে, কিন্তু পারলে অবশ্যই চেষ্টা করবে আগে পুরো প্যাসেজটা পড়ে নিয়ে তারপরে আনসার করা। মিশরে বর্তমান রাজনৈতিক অস্থিরতা চলছে, মিশরে বর্তমানে রাজনৈতিক অস্থিরতা চলছে, ওখানে চুরি চামারি, খুন খারাপি নিত্য নৈমিত্তিক ঘটনা মাত্র। তাই মনতোষ আমার কাছে অনুরোধ করেছে যে আমি যদি একজন সাহসী কাউকে তার দলের সঙ্গে মিশরে পাঠাই তাহলে তারা কিছুটা নিশ্চিন্ত হবেন। যাতায়াত খরচ, থাকা খাওয়া সব ব্যয় কলকাতা জাদুঘরের কর্তৃপক্ষই বহন করবে, আর এই জন্য যতটা সম্ভব পারিশ্রমিকও দেবে। ওদের দরকার মতন আমার মনে হলো সব দিক থেকে তুমিই উপযুক্ত লোক।
তোমার ছুটির জন্য কোনো চিন্তা করতে হবে না, আমি তোমার ছুটির সব বন্দোবস্ত করে দেব। এখন তুমি সব কিছু ভেবে চিনতে দেখো, আজ বিকেলের মধ্যেই তোমার এই বিষয়ে কী মত আমাকে তা জানাবে। দেখো, এই যে প্যাসেজটা দিয়েছে, এই ধরনের প্যাসেজকে বলে basically time killer passage. Time killer passage কেন বলো তো? দেখো, তুমি দুটোর মধ্যে যে কোনো একটা ধরন পাবে ক্লার্কে গিয়ে। একটা হচ্ছে ছোট্ট, একদম ছোট প্যাসেজ দেবে, এখানে ধরো চার ছয় আট দশ এগারোটা লাইন আছে, তো হয়তো তোমাকে দেবে, এটা জুম করে ফন্ট বড় করে করিয়েছে বলে দশ এগারোটা লাইন লাগছে, নাহলে এটা হয়তো তুমি কোয়েশ্চেন পেপারে যখন প্রিন্ট হবে এটাই হয়তো ছ লাইন সাত লাইনের মধ্যে এসে যাবে। হতেই পারে তোমাকে চার লাইনের ট্রান্সলেশনও দিল, কিন্তু সেটার ইন্টেন্সিটি অনেক হাই থাকবে, তার ইন্টারপ্রিটেশনের অনেক বেশি প্রয়োজন পড়বে। আমি প্রথমেই বললাম না যে আমি দু ধরনের প্যাসেজ দেখাবো। একটা হচ্ছে একদম প্রথমে flat straight on the face passages, যে দুটো আজকে করাবো, সেটা হচ্ছে এই ধরনের প্যাসেজ যেখানে ইন্টারপ্রিটেশনের কোনো জায়গা নেই, মানে এখানে তো মানে ভাবার্থ বার করার কিছু নেই, যে সোজা কথায় একজন ক্যারেক্টারকে যার সারনেম হচ্ছে বসাক, এইটুকু শুধু বোঝা যাচ্ছে যে তাকে বলা হচ্ছে যে এরকম বোঝাই যাচ্ছে মিউজিয়ামের সাথে অ্যাসোসিয়েটেড আছে, কলকাতা মিউজিয়ামের সাথে, যে তাকে বলা হচ্ছে যে মিশরের যে মমি বা যা জিনিসপত্র কিছু পাঠানো হবে কলকাতা জাদুঘরে কিছুদিনের জন্যে, শোয়ের জন্যে। তো সেটার জন্যে ওখানের যেহেতু পলিটিক্যাল কন্ডিশন ভালো নয়, ওরা চাইছে খুব সাহসী কোনো লোকজন যেন এই এক্সপ্লোরেশনে কলকাতা মিউজিয়ামের পক্ষ থেকে থাকে, যারা আর কি এই জিনিসগুলো নিয়ে আসবে। তো ন্যাচারালি ওখানে থাকা খাওয়া যাতায়াতের সব খরচ ওরাই বহন করবে, তাছাড়াও টাকা দেবে এই কাজটা করছে বলে। এবং সেই জন্যে এই অফিসের মানে কলকাতা জাদুঘরের কর্তৃপক্ষের কেউ একজন সিনিয়র তার জুনিয়রকে বলছে যে সেই জন্যে তোমাকে আমি পাঠাতে চাইছি, তোমার ছুটির ব্যবস্থা আমি করে দেবো, তবুও তোমায় সময় দিচ্ছি, ভেবে দেখে আমাকে জানিও। তা এখানে ইন্টারপ্রিটেশনের কোনো জায়গা নেই, খুব একদম plain and simple flat passage. এটার হিন্দি ভার্সানটা এখানে দেয়া আছে, অবভিয়াসলি পরেও যদি কেউ ক্লাসটা দেখো তাহলে অবভিয়াসলি তারা দেখতে পারবে। আমি সরাসরি আনসারে যাচ্ছি। The Kolkata Museum authorities have made an agreement with the Egyptian Museum authorities to send two mummies, some papyrus and a few ancient statues to the Kolkata Museum. এখানে কনফিউশনের কোনো জায়গা নেই। For this, the Kolkata Museum authorities have selected four people from their employees. They will go to Egypt and bring these things back with them. You know, Bosak, there is currently political unrest in Egypt. আচ্ছা, বসাকটা বিও এসে কেও লিখতে পারো, বিএ এসে কেও লিখতে পারো। Theft, murder and violence are common occurrences there. So, Monotosh has request me, requested me to send a brave person with their team to Egypt so they can feel a bit more secure.
The Kolkata Museum authorities, আচ্ছা এটা বিয়ার করবে কলকাতা museum, okay, will bear all the travel expenses, accommodation and food costs, and they will also pay a decent remuneration for this. I think you are the right person for this job considering all aspects. Don't worry about your leave, I will arrange everything for you. Now, think it over and let me know your decision by this evening. অর্থাৎ দেখো, একদম এখানে কোনো এক্সপেরিমেন্টের জায়গা নেই। একটা জিনিস বোঝার চেষ্টা করো, সেটা হচ্ছে তুমি কি ধরনের কি প্রোফাইলের পরীক্ষা দিচ্ছ, সেটা খুব ভাইটাল হয় যে কি ধরনের জিনিসগুলো তুমি প্রিপেয়ার করবে। এই ধরনের পরীক্ষার জন্যে কিন্তু প্রচণ্ড কঠিন প্যাসেজ, যেটা দেখে মাথার চুল ছিঁড়তে হচ্ছে, এই ধরনের প্যাসেজ না করাই ভালো। যদিও আমি পরের দিকে একটা দুটো করিয়ে দেবো, এখন তো এই ক্লাসটা রেগুলারলি চলবে, তো আমি একটা দুটো পরের দিকে করিয়ে দেবো, কিন্তু এই মুহূর্তেই দরকার নেই। আগে এই ধরনেরই প্লেন অ্যান্ড সিম্পল প্যাসেজগুলো দেখো, যে কারণে আমি পিকেদের সরকার বলেছিলাম, পিকেদের সরকারের যেটা এক্সারসাইজ আছে, মানে স্পেসিমেন প্যাসেজগুলো নয়, স্পেসিমেন প্যাসেজের কোয়ালিটি ওদের হাই, যেগুলো এক্সারসাইজের প্যাসেজগুলো শুরুর দিকে দেওয়া আছে না, ওই প্যাসেজগুলো টানা প্রথম অন্তত কুড়ি বাইশটা প্যাসেজ টানা প্র্যাকটিস করতে থাকো, সেটা অনেকটা হেল্প করবে। যে মনে রাখবে অনেক ক্ষেত্রে কি হয়, খুব সহজ প্যাসেজেও ছেলেমেয়েরা একটু গুলিয়ে ফেলে। এখানে তোমার সবচেয়ে বড় ইন্টেনশনটা হচ্ছে স্পিডে লেখা। তোমাকে ওরা যেই একটু লেন্দি প্যাসেজ দেবে, সহজ প্যাসেজ দেবে, তখন কিন্তু স্পিডটা খুব ম্যাটার করবে। এই স্পিডের জন্য আসল ব্যাপারটা হচ্ছে একটু চেষ্টা করবে সপ্তাহে অন্তত দুদিন থেকে তিন দিন এখন লেখা প্র্যাকটিস করা, আধ ঘন্টায় তিনটে লেখা। সেটা তুমি একটা প্রেসে একটা রিপোর্ট একটা ট্রান্সলেশন মিশিয়েও লিখতে পারো, তিনটে রিপোর্ট লিখতে পারো, তিনটে প্রেসে লিখতে পারো, বা তিনটে ট্রান্সলেশনও লিখতে পারো। এইভাবে তুমি কাজটা করতে পারো, যেটা তুমি চাও, যেটা তুমি ঠিক মনে করবে, বাট যেটাই করো দুটোই তোমার হাতে স্পিড তুলতে সাহায্য করবে। এগোলাম, সেকেন্ড প্যাসেজ দেখো, কে এখানে একটু হালকা টুইস্টস আছে, কিছু খুব হালকা টুইস্টস ঠিক বলবো না, একটু অন্যরকম একটা দুটো কথা আছে। কে এই আগন্তুক সেই উত্তর তো আপনারাই ভালো দিতে পারবেন, কারণ আপনার বিস্তারিত কাহিনী শুনে মনে হচ্ছে সর্ষের মধ্যেই রয়েছে ভূত। এই যে সর্ষের মধ্যেই রয়েছে ভূত, এটাকে আমরা ইংলিশে কি করব, এই জায়গাটা একটা কনফিউশন আসবে। অবশ্য ভূত যে আপনার বাড়ির অন্দরমহলে রয়েছে তা এখনই বলা কঠিন, তবে বাড়িতে ঢুকে এরকম কাজ করার মতো সাহস বাইরের লোকের হবে না। দেখো ভূত কথাটা পরপর দুটো সেন্টেন্সে রিপিট হলো। প্রথমে হচ্ছে সর্ষের মধ্যেই রয়েছে ভূত, তারপরেই হচ্ছে অবশ্য ভূত যে আপনার বাড়ির অন্দর অন্দরমহলে রয়েছে তা এখনই বলা কঠিন। এখানে এই ভূত শব্দটা ইম্পর্টেন্ট হবে, সর্ষেটাকে কী করে তুমি রিপ্রেজেন্ট করবে ইম্পর্টেন্ট হবে, অন্দরমহলকে কী করে রিপ্রেজেন্ট করবে ইম্পর্টেন্ট হবে।
যদি না সে আপনাদের পরিচিত হয় অথবা আপনাদের বাড়ির ডিটেল ম্যাপ যদি তার না জানা থাকে। এতটা ইনভার্টেড কমার ভেতর চললো। নে প্যারা ডিভিশন। সকালে ব্রেকফাস্ট টেবিলে একটা ভেজ স্যান্ডউইচে শেষ শেষ কামড় দিতে দিতে ইন্দ্রদা বলল, কথাটা কুণালবাবুর উদ্দেশ্যে, কুণাল বাবু হবে না, কুণাল বাবুর হবে, উদ্দেশ্যে বলা হয়েছে। কুণালবাবু মানে কুণাল মিত্র। এই যে দেখো এখানে কিসে কিসে ইন্দ্রদা, এটাকে কি করে রিপ্রেজেন্ট করব, সেখানে হচ্ছে কুণাল বাবুকে রিপ্রেজেন্ট কি করে করব, আর কুণাল বাবু মানে কুণাল মিত্র। তুমি তো ইংলিশে লিখতে পারবে না কুণাল বাবু মিন্স কুণাল মিত্র। এটাকেই বলে যে এই ভাষার ডিফারেন্সের নুয়ান্সেসগুলো বোঝা, যেটা আমি শুরুতেই বললাম। মানে তার যে নুয়ান্সেস মানে এখানে কি ছোট ছোট কমপ্লেক্সিটিস, সেই জিনিসগুলো বোঝা। চিড়িয়ামোড় এলাকায় একটা মধ্যবিত্ত ফ্যামিলির মেম্বার উনি। ওনার মুখেই শুনলাম দুর্ঘটনার খবরটা। ওনার একমাত্র ভাই কুণাল মিত্র খুন হয়েছেন। এখানে ইন্টারেস্টিং হবে চিড়িয়ামোড়, মোড়টাকে কিভাবে লিখবে সেই জায়গাটা। Sir Bengali idiomatic expression, literary terms বা কিছু বেঙ্গলি টার্মস এগুলো প্রিপেয়ার করার জন্যে কোনো বই থাকলে বলবেন। অবশ্যই এটার জন্যে তুমি একবার যখন বাংলা ক্লাস হবে জিজ্ঞেস করো যে বাংলা টার্মস তুমি কি প্রিপেয়ার করবে, সেটা আমি কি করে জানবো বাবা, বাবা বা মা যেই হোক, আমি সত্যি জানি না সেটা। তোমাদের বাংলা ক্লাস তো হবে, বাংলা ক্লাসে একটু জিজ্ঞেস করে নিও বাংলা টার্মস বা ইডিয়ামস কী কী তৈরি করবে। এখানে জানবে এমন কিছুই বাংলা শব্দ দেবে না যেগুলো তুমি জানোই না, সেটা তুমি নিশ্চিন্ত থাকো। চিড়িয়ামোড় এলাকায় একটা মধ্যবিত্ত ফ্যামিলির মেম্বার উনি, ওনার মুখেই এই চিড়িয়ামোড় ইংলিশে কি করে লিখতে হয় সেই জায়গাটাও দেখাবো, কারণ মোড় মানে তো এখানে ক্রসিং লিখে দিতে পারবে না, চিড়িয়ামোড় সত্যি সত্যি একটা জায়গার নাম। ও আচ্ছা, ওগুলোর ইংলিশ ট্রান্সলেশন, ঠিক আছে, আমাকে ভাবতে দাও, পরের দিনের ক্লাসে জিজ্ঞেস করে বলে দেবো। ওনার একমাত্র ভাই মৃণাল মিত্র খুন হয়েছেন। ঘটনায় উনি খুব মুষড়ে পড়েছেন, তাই ইন্দ্রদার সাহায্য প্রার্থী হয়ে এসেছেন। বয়স ছত্রিশ সাঁইত্রিশের বেশি হবে না, গৌরবর্ণ, পরিপাটি করে আঁচড়ানো চুল, ক্লিন শেভ করা মুখমণ্ডল, ভারীক্ষী চেহারা, পরনে ধোঁয়াটে রঙের পাঞ্জাবি ও রঙিন পাজামা। এই ফ্রেজটায় একটু চাপ আছে। পরনে ধোঁয়াটে রঙের পাঞ্জাবি ও রঙিন পাজামা, মুখ মুখে কি যেন একটা আশঙ্কার ছাপ। দেখো তাহলে আমি বেসিক জাস্ট একবার একটুখানি দেখিয়ে দিচ্ছি এখানে যে কোন কোন শব্দগুলো এখানে ইম্পর্টেন্ট হবে, মানে কোন কোনগুলোর জন্য আমাদের, তোর বাবা বন্ধ না, হ্যাঁ, কোন কোনগুলোর জন্য আমরা একটুখানি কেয়ারফুল হতে হবে আমাদের। সর্ষের মধ্যেই রয়েছে ভূত, এই ভূত অন্দরমহল, আর হচ্ছে ইন্দ্র দা, যেহেতু দা কথাটা বলা আছে, কুণাল বাবু মানে কুণাল বাবু মানে কুণাল মিত্র, চিড়িয়া মোড়, আর হচ্ছে তোমার গৌরবর্ণ পরিপাটি করে আঁচড়ানো চুল, এই যে জায়গাটা, এই জায়গাটা পুরোটাই বিশেষ করে পরনে, তার তেরিকা ভুল করলাম, পরনে ধোঁয়াটে রঙের পাঞ্জাবি ও রঙিন পাজামা। এবার পাঞ্জাবির ইংলিশ তো তুমি এখানে পাঞ্জাবি বলে লিখে দিতে পারবে না, P N J B I বলে তো লিখতে পারবে না। তার কারণটা হচ্ছে এখানে তো মানে ওটা তো আমাদের গড়িয়াহাটে পাঞ্জাবি বিক্রির সময় আমরা পাঞ্জাবি লেখে, কিন্তু পাঞ্জাবি কথাটা তো অ্যাকচুয়ালি ওইভাবে রিপ্রেজেন্ট করা যায় না ইংলিশে। সেগুলোই দেখাবো, এগুলোই হচ্ছে আমাদের কালচারাল ডিফারেন্সেস, যেগুলো একটু মনে রাখতে হবে, ঠিক আছে? এগোলাম। এটা ট্রান্সলেশনটা কী হয় সেটা দেখো, এটা একটু ইন্টারেস্টিং জায়গা হবে। এটা হিন্দি ভার্সানটা, যাদের যাদের দরকার তারা অফকোর্স পরে হিন্দি ভার্সানটা দেখে নেবে। Who is this stranger? You are the best person to answer that. Because listening to your detailed story, it seems like the miscreant is within your circle, your own circle, I mean. এই যে বলেছে সর্ষের মধ্যেই ভূত, যেহেতু এখানে ইউ বলে রেফার করা ছিল যে আপনি যে সার্কেলে আর কি মিশছেন সেখানে সর্ষের মধ্যে ভূত বলে your own circle, নাহলে যদি সেটা না থাকে, শুধুই যদি সর্ষের মধ্যে ভূত কথাটা থাকে তাহলে সিম্পলি লিখবে miscreant is within the circle. Okay, though it's hard to say if the one concerned, এই যে ভূত কথাটা সেকেন্ডবারে গিয়ে মিসক্রিয়েন্ট যেহেতু ইউজ হয়েছে সেই জন্য এখানে সিম্পলি ইউজ হলো কি the one concerned is within your household. অন্দরমহল মানে এখানে কিন্তু ইনার হাউস নয়, অন্দরমহল কথাটা মানে হচ্ছে বাড়ির ভেতরের কেউ। বাড়ির ভেতরের কেউ মানে কি বাড়ির কোনো সদস্য, বাড়ির ভেতরের সদস্য মানে হচ্ছে এখানে বাড়ির সদস্য। Is within your household, but it's unlikely that an outsider would have the courage to do such a thing unless they are known to you or have a detailed map of your house. Indroda expressed his opinion. এই দেখো দাটাকে আমরা ডি ডাবল এ বলে লিখি, হ্যাঁ, ইন্দ্রদা এক্স, দাদা থাকলে D double A D A হয়ে যেত, এটাই ইন্দ্রদা এক্সপ্রেসড। কারণ অনেকে এটা জিজ্ঞেস করে দাদা থাকলে কি আমরা ডি এ ডি এ লিখতে পারি, নিউজ পেপারে লিখে যদিও অনেকেই সৌরভ গাঙ্গুলির নামের জন্য, but actually D A D A দাদাতে তুমি লিখতে পারো না। তার পেছনে কারণ হচ্ছে এটা উচ্চারণ হয়ে যায় তখন ড্যাডা। ড্যাডা হচ্ছে একটা ফ্রেঞ্চ সারনেম, একটা নাম করা ফ্রেঞ্চ সারনেম হচ্ছে ড্যাডা। মানে ড্যাডা বলে একজন বিখ্যাত কবিও ছিলেন একসময় ফ্রান্সে, যারই কবিতার থিওরি হচ্ছে ড্যাডাইজম। মানে এখানে যদি কেউ মাস্টার ডিগ্রি বা রিসার্চ লেভেল অবধি ইংলিশ নিয়ে পড়ে থাকো তাহলে তারা জানবে নিশ্চয়ই যে ড্যাডাইজম হচ্ছে ফ্রেঞ্চ মানে কি বলবো, পোয়েটিক রেভলিউশন বা ফ্রেঞ্চে কবি মানে কবিতা আন্দোলনের যুগের আর কি, ফ্রেঞ্চ রেনেসার পরে বেসিক্যালি সেই সময় ড্যাডাইজম খুব বিখ্যাত হয়েছিল ফ্রান্সে শুধু না, পুরো ইউরোপেই। ওকে, তো এগোলাম। Indrada expressed his opinion taking the last bite of a veg sandwich at the breakfast table. The conversation was directed towards Kunal Babu. Kunal বাবুকে এখানে কুনাল বাবু বলেই লিখতে হবে, মিস্টার কুনাল লিখবো না। কুনাল বাবু মানে কুনাল মিত্র, আকা, এ কে এ। আঁকা কথাটা কখন ইউজ করা হয়? যখন তার একটা নাম আছে, তার আরেকটা নামে তাকে সম্বোধন করা হচ্ছে। যেমন ধরো প্রদোষচন্দ্র মিত্র আকা ফেলুদা, একই রকম। Okay, is a member of a middle class family in the Chiria More area. মোড় বানান এমও আর, যদি কোনো একটা আসে যেখানে প্রপার নাউনে মোড় কথাটা দেওয়া আছে, যদি কমন নাউনে মোড় দেওয়া থাকে, যেমন ধরো রাস্তার মোড়ে দেখলাম সে পড়ে আছে, I saw he I found him at the crossings. Okay, রাস্তার মোড় মানে crossings, C R O S S I N G S, ক্রসিংসকে বলে মোড়। আর যখন মোড় প্রপার নাউন হিসেবে ইউজ হচ্ছে, যেমন ধরো চিড়িয়া মোড় একটা জায়গার নাম, একটা প্রপার নাউন চিড়িয়া মোড়, ঠিক যেমন ডানলপ মোড় হচ্ছে প্রপার একটা জায়গার নাম, এরম মোড় কথাটা থাকলে তখন কিন্তু ইংলিশে ক্রসিংসও লেখা যাবে না, আবার মোড় মানে এমও আরই মোড়ও লেখা যাবে না, কারণ ওই মোড় মানে আবার হচ্ছে বেশি। তাহলে এখানে মোড়ের ইংলিশ হয় M O R more. I heard the news of the incident from him. His only brother Mrinal Mitra has been murdered. He is very upset about the incident. That's why he has come seeking help. Indra Indra Das help হবে, Indro's help নয়, Indroda's help. He is no more than thirty-six or thirty-seven years old. He has a fair complexion, neatly combed hair, a clean shaven face, a serious demeanor. এইবারে ওই ধোঁয়াটে রঙের বলেছিল না, ধোঁয়াটে রঙের ইংলিশ হয় স্মোক কালার্ড। আর এই যেহেতু পাঞ্জাবি পায়জামা পরে আছে, এটা কি বেসিক্যালি ট্র্যাডিশনাল বেঙ্গলি আউটফিট। যদি পায়জামা পাঞ্জাবি থাকে বা পাঞ্জাবি ধুতি থাকে, ঠিক আছে, তখন আমরা পাঞ্জাবি অ্যান্ড ধুতি বা পাঞ্জাবি অ্যান্ড ট্রাউজার্স বা পাঞ্জাবি অ্যান্ড পায়জামা এরমভাবে লিখতে পারি না। আমাদের লিখতে হয় traditional Bengali outfit with a hint of anxiety on his face. মানে মুখে একটা আশঙ্কার ছাপ বলেছে না, এই ছাপের জন্য এখানে হিন্ট কথাটা ইউজ করা হলো। অর্থাৎ দেখো এখানে যেটা আমার দেখানোর উদ্দেশ্য ছিল যে তুমি আপাতত আমরা সারফেস লেয়ারে যে ধরনের প্যাসেজটা রেডি করলাম সেটা হচ্ছে ফ্ল্যাট প্যাসেজ, যেখানে ইন ইনার ইন্টারপ্রিটেশনের গল্প নেই। এখানে এই ধরনের প্যাসেজের একটাই সুবিধা কি, যে তুমি প্যাসেজ পেয়েই আনসার করা শুরু করতে পারবে, ইনার কোনো ইন্টারপ্রিটেশন নেই। কিন্তু তার সাথে সেকেন্ড প্যাসেজে, যেটা দেখো প্রথম প্যাসেজে রাখিনি কিন্তু দ্বিতীয় প্যাসেজে ছিল, যে ইনার ইন্টারপ্রিটেশনের জায়গা না থাকলেও কিছু কিছু এরকম বাংলা এক্সপ্রেশন থাকবে, কিছু কিছু এমন বাংলা শব্দ থাকবে যার ইংলিশটা বোঝা একটু দরকার, ওই কালচারাল কনটেক্সটটা বোঝা দরকার। অর্থাৎ ইংলিশ আর বাংলার এখানে কালচারাল কনটেক্সটে কিছু পার্থক্য আছে, যেমন সর্ষের মধ্যে ভূত, অন্দরমহল কথাটা, তারপরে এই মোর শব্দটা, দাদা কথাটা, মানে কথাটা, ধোঁয়াটে রং, পায়জামা পাঞ্জাবি, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু ইংলিশ বাংলায় ডিফারেন্ট। তো সেই ডিফারেন্সটা মাথায় রেখে এগোনোটা খুব দরকার। আশা করি আমি বোঝাতে পেরেছি। আমি যেটা বলেছিলাম যে ক্লাস আমি খুব বড় করব না, ক্লাস ছোটই থাকবে। তো আমরা প্রথম দিনের ক্লাসটা এই সেশনটা অবধিই রাখবো। পরের দিনের ক্লাসে আমরা একটুখানি রিপোর্ট রাইটিংয়ের দিকে যাব, তারপরের ক্লাসটা প্রেসি রাইটিং করব, তারপরে আবার এসে ট্রান্সলেশন করব, তারপরে রিপোর্ট করব, তারপরে প্রেসি করব, আবার ট্রান্সলেশন, আবার রিপোর্ট, আবার প্রেসি। এইভাবে পুরো জিনিসটার পুরো অর্ডারটা আমি চালাতে থাকবো। তো আজকের ক্লাস এখানেই এন্ড করব আমি। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, এই মুহূর্তে পরীক্ষার জন্যে আর কি পুরোপুরি ঝাঁপিয়ে পড়ো, খুব ভালো হবে, চিন্তার কিছু নেই। আর যদি কোনো কনফিউশন থাকে, প্রশ্ন থাকে, নিশ্চয়ই করবে, তাতে কোনো সমস্যা নেই। আর হচ্ছে অবশ্যই যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, ঠিক আছে? চলো টাটা। নেক্সট ক্লাস কবে? নেক্সট ক্লাস নেক্সট মানডেই হবে। এটা এখন থেকে প্রত্যেক মানডেই সকালবেলা ওই এগারোটা পনেরো থেকে লাইভ ক্লাস, এগারোটা পনেরোটা হয়তো বড় জোর এগারোটা কুড়ি হতে পারে শুরু হতে, কিন্তু ওই টাইমেই ক্লাস হবে, ঠিক আছে, প্রত্যেক মানডে। ওকে, চলো ভালো থেকো সবাই, tata, thank you so much.